আমরা সবাই জানি যে বই পড়ার হাজারো ভালো দিক রয়েছে, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে বই পড়ার একটা খারাপ দিকও রয়েছে এবং সেটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে একটি পেইনফুল রিয়ালিটি। যখন আমরা বই পড়ি, আমাদের ভেতরে কিছুটা পরিবর্তন হতে শুরু করে। ধীরে ধীরে আমাদের চিন্তাভাবনা রিফাইন্ড হয়, আমাদের রুচি উন্নত হয় এবং আমাদের একটা আলাদা মাইন্ডসেট তৈরি হয়। একসময় আমরা সাধারণ হতে অসাধারণ হতে শুরু করি। কিন্তু এখানে শুরু হয় সমস্যাটা। এর কারণ হচ্ছে আমাদের সোসাইটিতে 300 জনের মধ্যে মাত্র একজন বই পড়ে। মানে যাদের সাথে আমরা ওঠা বসা করি এদের মধ্যে বই না পড়ার সংখ্যা বেশি। এর ফলাফল হিসেবে আমাদের চিন্তাভাবনা এবং সাধারণ মানুষের চিন্তাভাবনার মধ্যে একটা বিশাল গ্যাপ সৃষ্টি হয়। বন্ধুদের আড্ডায়, অফিসের আলোচনায় যেখানে মানুষ গল্পে হাসাহাসি করতেছে, সেখানে আমাদের ব্রেন খুঁজতেছে ডিপার মিনিং, বেশি ইন্টালেকচুয়াল ডিসকাশন। এমনকি অনেক সময় আমাদের কাছে এই বিষয়গুলো একঘেয়ে লাগতে শুরু করে এবং আমরা ডিসকানেক্ট হতে শুরু করি। বন্ধুরা ভাবে যে সে অন্যরকম হয়ে গেছে, অ্যান্ড আমরা ভাবি why they are shallow. এখানে বই পড়ার সবচেয়ে বড় ক্ষতি, এটা আমাদেরকে একা করে দেয়। আমরা মানসিকভাবে সাধারণ মানুষ থেকে আলাদা হয়ে যাই এবং সেই গ্যাপের কারণে আমরা সোশ্যাল লাইফ থেকে ডিসকানেক্ট হয়ে যাই। কিন্তু আসল জ্ঞানী সেই মানুষ যে তার এই উন্নত চিন্তাভাবনাকে ব্যবহার করে অর্ডিনারি মানুষদেরকে ইন্সপায়ার করতে পারে। Because knowledge যদি মানুষকে একা করে দেয়, এটা ব্লেসিং না, এটা একটা সাইলেন্ট ক্র্যাশ। সো তাহলে শিক্ষা কি? বই পড়ুন, নিজের চিন্তাভাবনা উন্নত করুন, কিন্তু কখনো ভুলে যাবেন না সমাজে বেঁচে থাকতে হলে সেই জ্ঞানকে অর্ডিনারি মানুষের সামনে কানেক্ট করতে হবে। এর কারণ হচ্ছে আসল নলেজ সেইটা না যেটা আপনাকে মানুষদের থেকে আলাদা করে দেয়, আসল নলেজ সেইটা যেটা আপনাকে মানুষের সাথে কানেক্ট করে।